দাবার অলিম্পিয়াডে বুদাপেস্টে ইতিহাস ভারতের। দুবছর আগে দেশের মাটিতে যে টুর্নামেন্টে ব্রোঞ্জ জিতেই সন্তুষ্ট থাকতে হয়েছিল, সেখানেই প্রথমবার ওপেন বিভাগে সোনা জিতলেন রমেশবাবু প্রজ্ঞানন্দ ডি গুকেশরা। পুরো রাউন্ডের খেলা শেষ হওয়ার আগেই চ্যাম্পিয়ন হয়ে যায় ভারত। সোনা জেতে ভারতের মহিলা দলও। এই জয়ের পরেই ভারতীয় দলের অভিনব সেলিব্রেশনের সাক্ষী থাকলো দাবা অলিম্পিয়াডের মঞ্চ। দলগতভাবে দুই বিভাগে সোনা জেতার পর ট্রফি নিয়ে ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন রোহিত শর্মার মতো সেলিব্রেশন করেন তানিয়া গুকেশরা। চলতি বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর এক বিশেষ কায়দায় রোহিত ট্রফি হাতে তুলে নিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়েছিল। এবার নেট দুনিয়ায় ঘুরছে হিটম্যানের স্টাইলে ভারতীয় দাবাড়ুদের সেলিব্রেশনের ভিডিও। উল্লেখ্য, স্লোভেনিয়ার বিরুদ্ধে শেষ রাউন্ডের আগে ভারতের পয়েন্ট ছিল দশ রাউন্ডে উনিশ। দ্বিতীয় স্থানে সতেরো পয়েন্ট নিয়েছিল চীন। শেষ রাউন্ডে আমেরিকার বিরুদ্ধে দুটি খেলায় পয়েন্ট নষ্ট করে চীন। তখনই ভারতের সোনা জয় প্রায় নিশ্চিত হয়ে যায়।